আমি Atiqul Islam, instructor, Narundi school and college, building maintenance. আজকে তোমাদের সামনে আমি আবার ষষ্ঠ শ্রেণীর তথ্য ও প্রযুক্তির দশ নম্বর এবং এগারো নম্বর পৃষ্ঠা নিয়ে আলাপ করছি। আজকে আমরা দেখব পাঁচ পার্ট হচ্ছে পাঁচ নম্বর তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। আমরা আগে তথ্য যোগাযোগ ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের জন্য আজকে আমরা পার্ট ছয়, যেটা প্রথম অধ্যায়ের বারো পৃষ্ঠায় আছে, সেখানে আমরা দেখব আজকে আমাদের জন্য কি কি আছে। প্রচার ও গণমাধ্যম, রেডিও, টেলিভিশন, খবরের কাগজ বা অনলাইন সংবাদপত্রকে মাধ্যমকে প্রচার ও গণমাধ্যম বলা হয়। এই বিষয়গুলো আজকাল অনেক উন্নত হয়েছে। পৃথিবীর যে কোনো বিষয়গুলো আজকাল অনেক উন্নত হয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো খবর শুধু যে মুহূর্তের মধ্যে পেয়ে যায় তা নয়, তার ভিডিওটি আমরা দেখতে পারি। এই ব্যাপারে সম্ভবত শুধুমাত্র কার মাধ্যমে সম্ভব হয়েছে? আমরা আইসিটির মাধ্যমে সম্ভব হয়েছে। প্রকাশনা। এখন আমাদের দেশে স্কুলের ছেলেমেয়েরা সরকারের প্রতি বছর নতুন বই দেওয়া হয়। এই নতুন বইয়ের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ কোটি। এই বিশাল সংখ্যক বই ছাপানো সম্ভব নয় শুধুমাত্র আইসিটির কল্যাণে। আইসিটি ব্যবহার করে আমরা কি নির্ভুলভাবে আকর্ষণীয় বই ছাপাতে পারি এবং এই বইগুলো কি ওয়েবসাইটেও দেওয়া যায় এবং ওই ওয়েবসাইটগুলো ডাউনলোড করে নিতে হয়। এজন্য N C T B website W W N C T B government B D dot com এই সকল পাঠ্যপুস্তকের সফট কপি, ইবুক ভার্সন আমরা পেয়ে থাকি। তে এইখানে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন বা মাল্টিপল চয়েসে আসতে পারে যে আমাদের এনসিটি ওয়েবসাইট কি W W N C T government B D, যে সকল পাঠ্যপুস্তক আমরা কি এখান থেকে পেয়ে থাকি। এখন তোমরা আসো ব্যাংক কাকে বলে। একটা সময় যখন একজন মানুষকে টাকা তুলতে নিকটস্থ শাখায় যেতে হতো, এখন আর সেটি করতে হয় না। সে সব ব্যাংক অনলাইন হয়ে গেছে এবং ব্যাংকের হিসাবদারি অ্যাকাউন্ট হোল্ডার যে কোনো শাখায় অর্থ জমা এবং উত্তোলনে বেশ। শুধু তাই নয়, সেখানে A T M automatic teller machine আছে, সেখান থেকে আমরা কি দিনে রাত্রে যে কোনো সময় আমি টাকা তুলতে পারি। এবং ব্যাপারটি আরও সহজ করার জন্য আজকাল মোবাইল টেলিফোন ব্যবহার করে ব্যাংকিং শুরু হয়েছে। শিল্প সংস্কৃতি আজকাল আইসিটি ব্যাপক হয়ে বিস্তৃত ব্যবহৃত হয়। এক সময় এই সেকেন্ডের কার্টুন ছবি তৈরি করে এবং তৈরি করার জন্য ছাব্বিশটি ছবি তৈরি করতো। আইসিটি ব্যবহার করে সেই পরিশ্রম অনেকাংশে আমরা কি করেছি, কমে গেছে। শুধু তাই নয়, অনেক সময় অ্যানিমেশন ছবিও তৈরি হয় যেগুলো সত্যি সত্যি বলে আমরা মনে করে থাকি। তোমাদের দৈনন্দিন জীবনে অনেক ছাপ ফেলেছে আইসিটি এরকম একটি বিষয়কে কথা বলা হচ্ছে, কিন্তু তাদের কেউ কেউ মনে করেন না এর বাইরেও কিছু বুঝি নেই, এর বাইরে অসংখ্য বিষয় রয়েছে।
আমাদের দৈনন্দিন জীবনে সরাসরি ব্যবহার না হলেও আমাদের নানা কাজে কিছু কিছু আইসিটি ব্যবহার হয়ে থাকে। ব্যবসা বাণিজ্যে আইসিটি ব্যবহার বর্তমানে দোকানপাট যেরকম কেনা বেচা হয়, ইন্টারনেট ব্যবহার করেও সেরকম বেচা করানো হয় বলেই একে ই কমার্স নামে একটি নতুন শব্দ তৈরি হয়েছে। আচ্ছা, এখানে আমরা একটা নতুন জিনিস আমরা শিখতেছি, সেটা হচ্ছে ই কমার্স। ই কমার্স মানে কি? যখন কোনো পণ্য আমরা কি করব, যখন কোনো পণ্য আমরা বিক্রি করব, অনেক ক্ষেত্রে দেখা যায় দোকান নেওয়া হয়, কিন্তু দোকান নেওয়ার ফলে কি তার খরচাটা বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা এখন প্রায়ই দেখি অনলাইনে লাইভের মাধ্যমে কি করা হয়, আমাদের ই করা হয়, এই আমাদের যে তা মানে যে সমস্ত দোকানি তারা ব্যবসা করে অনলাইনের মাধ্যমে করে, আমাদের পণ্য সম্পদ নিশ্চিত করে। নিশ্চিত করার পরে সেটা আমরা কি করি, আমরা অনলাইনের মাধ্যমে, তাতে তার সুবিধা যেটা হচ্ছে সে তার দোকানে কোনো ইনভেস্ট করা হচ্ছে না। তখন তারা কি করবে, এই দোকানকে দোকানের খরচটা বাদ থাকবে, যে কারণে জিনিসপত্র অনেক ক্ষেত্রে সস্তা হয় অনলাইনে। আচ্ছা, এটা আর আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনলাইনে আমরা জিনিস কিনি, আমাদেরও সময় কমে আসে। এই আইসি অতীতে অফিসের কাজে কি আমাদের অনেক সময় লাগতো, তখন আমরা কি করতাম, অফিসের কাজটা মনে করো যে অফিসে যায় কাজ করে। এখন আবার কি হয়েছে, অতীতের যে যে সমস্যা সেটা আর হয় না। তখন আমরা কি করি, এই তখন আমরা ই গভর্নেন্সি, মানে ই গভর্নেন্স মানে কি, আমরা সব কাজ একসাথে করে ফেলি, এটাকেই বলে ই গভর্নেন্সি। পুলিশ বাহিনী অপরাধ জানার জন্য যেমন আইসিটি ব্যবহার করে, দেশে প্রতিরক্ষা কাজে সেনাবাহিনীও এখন কি আইসিটি ব্যবহার করে থাকে। এবং আইসিটি ব্যবহার করে কলকারখানা বা যানবাহন নিয়ন্ত্রণ এই বিষয়গুলো আইসিটি ব্যবহার ছাড়া রাতারাতি অচল হয়ে যাবে। তো এখানে আমাদের যে কাজটা রয়েছে, এখানে বলা হয় বলা হয়নি এরকম কয়েকটি আইসিটি ব্যবহার করা যায়, তার একটা তালিকা তৈরি করতে আমাদের বলা হয়েছে। তাহলে আমাদের তালিকাটা তৈরি করতে হবে। দেখি আমাদের এখানে কি কি জিনিস আমরা ব্যবহার করিনি। আচ্ছা, এখন আমরা দেখতেছি আমরা কোন কোন জিনিস আমরা ব্যবহার করছি।
এ কাছে আমরা এখানে বলা হয়নি এমন কি আইসিটি ব্যবহার করা যায়, তার তালিকা নিম্নে প্রকাশ হলো। শিক্ষার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, পরিবেশ এবং আবার মাল্টিমিডিয়ার ক্ষেত্রে। তা আমরা দেখতে পাচ্ছি আরও অনেক ক্ষেত্রে আমরা এখানে এটা ব্যবহার করা হয়েছে। আই আর শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, যোগাযোগ ক্ষেত্রে, বিজ্ঞান ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, পরিবেশ এবং আবহাওয়া এবং মাল্টিমিডিয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। আবার অনেক কাজে আমরা এটা ব্যবহার করব, সেগুলো আমরা পরবর্তী আরও ধাপে ধাপে জানতে পারবো। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আগামীতে আমরা তোমাদের চোদ্দো চোদ্দো পনেরো ষোলো ষোলোতে তোমাদের যে প্রশ্ন আছে সেটা আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। এখানে আমাদের video, tomorrow I come another video.